বহুল আলোচিত মধ্যপ্রাচ্য সফরে ডোনাল্ড ট্রাম্পের প্রথম চমক। সৌদি আরবে দেয়া ভাষণে সিরিয়ার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেয়ার আকস্মিক ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। জানালেন, দেশটিতে শান্তির জন্য নতুন সরকারকে সুযোগ দিতে চান তিনি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের পরামর্শেই এসেছে নিষেধাজ্ঞা তুলে নেয়ার এই সিদ্ধান্ত। এমনকি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা এর সাথে বৈঠকও করেছেন Trump.
গৃহযুদ্ধ আর একাধিক দেশের প্রভাবে বিধ্বস্ত, অস্থিতিশীল, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত সিরিয়ায় স্বস্তি আর শান্তির সম্ভাবনা। বছরের পর বছর ধরে চলা নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের মুখে উল্লসিত সিরীয়রা।
সত্যি বলতে খুব আনন্দের খবর। আমরা খুব খুশি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। দেশের জন্য এ পদক্ষেপ যেন মঙ্গলজনক হয়।
الجبل وانشال على صدرنا لأنه هيك
বহু বছর ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। মনে হচ্ছে বুকের উপর থেকে পাহাড় সরে গেছে।
العالم اريحيتها الوضع المعيشي لكثير من لبعدين هي ما راح تكون لمسه.
আশা করছি ভবিষ্যতে আমাদের জীবনযাত্রার মান উন্নত হবে।
রিয়াদে দেয়া ভাষণে ডোনাল্ড Trump জানিয়েছেন, বেশ কিছুদিন ধরেই সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পরামর্শ দিচ্ছিল সৌদি আরব। তুরস্ক সহ কয়েকটি আরব দেশও করেছে সুপারিশ।
Hopefully succeed in stabilizing the country and keeping peace.
সিরিয়ায় একটি নতুন সরকার এসেছে। আশা করছি তারা দেশে স্থিতিশীলতা ফেরাতে এবং শান্তি বজায় রাখতে সফল হবে।
That's what we want to see. Syria, they've had their share of travesty, war, killing many years.
আমরা এটাই দেখতে চাই। তারা বহু বছর ধরে যুদ্ধ আর হত্যার সাক্ষী। আর তাই সিরিয়ার ওপর আরোপ করা নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেব, যাতে তারা শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ পায়।
That's why my administration has already taken the first steps toward restoring.
এমনকি চলমান মধ্যপ্রাচ্য সফরেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎও করেছেন ডোনাল্ড Trump. একসময় আল কায়েদার কমান্ডার ছিলেন সিরিয়ার HTS গোষ্ঠীর নেতা আল শারা, যার বিষয়ে তথ্যের বিনিময়ে $10 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। ইরাকে মার্কিন কারাগারে সাজাও ভোগ করেছেন 5 বছর। এখনও শারার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা রয়েছে ইরাকে। 2011 সালে দেশে ফিরে গঠন করেন নুসরা ফ্রন্ট। পরবর্তীতে নাম বদলে রাখা হয় HTS। গত ডিসেম্বরে শারার নেতৃত্বেই উৎখাত করা হয় বাশার আল আসাদ সরকারকে। জানুয়ারিতে দায়িত্ব নেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে। Dorothy Tasrin, Jamuna news.